আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি নূর নূপুর। মধ্যপ্রাচ্যে চলমান ইরান ইসরায়েল সংঘাতের পটভূমিতে এক ভয়াবহ তথ্য সামনে এসেছে। ইরানের জাতীয় ট্রাক চালক সমিতির ডেপুটি হেড জালাল মোসাভি সম্প্রতি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমকে জানিয়েছেন, বিগত তিন বছর ধরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ভুয়া পরিচয় ব্যবহার করে ট্রাক চালক সেজে ইরানের পরিবহন খাতে গুপ্তচরবৃত্তি করেছে। তারা ভাড়ায় ট্রাক পরিচালনা করেছে এবং ইরানের সামরিক ও কৌশলগত এলাকাগুলোর আশেপাশে চলাচল করে তথ্য সংগ্রহ ও স্থান চিহ্নিত করেছে। মোসাভির ভাষায়, কিছু মোসাদ এজেন্ট ভুয়া ড্রাইভিং লাইসেন্স ও পরিচয়পত্র ব্যবহার করে ট্রাক চালক হিসেবে কাজ নেয়। এদের অনেকে সরাসরি সাধারণ মালিকদের কাছ থেকে ট্রাক ভাড়া নিয়ে দেশের গুরুত্বপূর্ণ অঞ্চল ঘুরে বেড়ায়। তিনি আরও বলেন, তাদের চালকরা দেশপ্রেমিক, তারা ইচ্ছাকৃতভাবে কোনো সহযোগিতা করেনি। এই অনুপ্রবেশ হয়েছে তাদের না জানিয়ে, নিরাপত্তা যাচাইয়ের দুর্বলতা কাজে লাগিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, মোসাদ সম্ভবত এসব ট্রাকে গোপন নজরদারি যন্ত্র, জিপিএস ট্র্যাকিং ডিভাইস ও গোপন ক্যামেরা স্থাপন করে। এসবের মাধ্যমে ইরানের কৌশলগত গন্তব্য ও সামরিক চলাচল সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়েছে। বর্তমানে ইরান ইসরায়েল সরাসরি যুদ্ধাবস্থায় রয়েছে। ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় তেহরান সহ বহু শহর ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান দাবি করেছে, ইসরায়েলের হামলায় কমপক্ষে পাঁচশো পঁচাশি জন নিহত হয়েছেন। এর মধ্যে দুইশো উনচল্লিশ জন সাধারণ নাগরিক এবং একশো ছাব্বিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। আহত হয়েছেন অন্তত তেরোশো জন। অন্যদিকে ইরানে পরিচালিত হামলায় ইসরায়েলের চব্বিশ জন নিহত এবং পাঁচশো জনের বেশি আহত। ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন রেজিং লায়ন নামে এক অভিযানে ইরানের শতাধিক সামরিক ও পারমাণবিক অবকাঠামোতে হামলা চালিয়েছে। এছাড়া একাধিক পারমাণবিক বিজ্ঞানী, সেনা কর্মকর্তা ও কৌশলগত যোগাযোগ কেন্দ্র এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার পর ইরানের ড্রাইভারের ব্যাকগ্রাউন্ড যাচাই, বায়োমেট্রিক যাচাই ও ট্রাক ভাড়া নেওয়ার ক্ষেত্রে আইডি স্ক্যানিং বাধ্যতামূলক করার সুপারিশ উঠেছে। এছাড়াও গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বাসঘাতক ও অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতে ব্যাপক অনুসন্ধান শুরু করেছে। মোসাদের এ ধরনের অনুপ্রবেশের খবর আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোড়ন তুলেছে। তারা বলছেন, এটা আধুনিক গুপ্তচর বৃত্তির উদাহরণ, যেখানে শুধু যুদ্ধ ফ্রন্ট লাইনে নয়, বাণিজ্যিক ও লজিস্টিক খাতেও ছড়িয়ে পড়েছে। ইরানের রাজধানী তেহরানে দেশটির পুলিশ সদর দপ্তরের কাছে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের পুলিশ বিভাগের বিবৃতির বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, এই হামলায় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। হামলার নিন্দা জানিয়ে ওই বিবৃতিতে ইরানের পুলিশ বাহিনী জানিয়েছে, হামলায় তাদের কিছু ভবন ক্ষতিগ্রস্ত হলেও এতে পুলিশের কার্যক্রমে কোনো বিঘ্ন ঘটবে না। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকাই একমাত্র দেশ যা ইরানের ফরদো পারমাণবিক স্থাপনাটি ধ্বংস করতে সক্ষম।
তবে তিনি এও বলেন, তার মানে এই নয় যে তিনি সেটা করতে যাচ্ছেন। ওভাল অফিসে সাংবাদিকদের এসব কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও কোনো প্রমাণ ছাড়াই দাবি করেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি থেকে মাত্র কয়েক সপ্তাহ দূরে ছিল। ট্রাম্প আবারও ইরানকে দোষারোপ করে বলেন, তেহরান এখন কোনো পারমাণবিক কর্মসূচির বিষয়ে চুক্তিতে সই করেনি। তবে তিনি যোগ করেন, হয়তো এখনও সেটা সম্ভব, কিন্তু খুব দেরি হয়ে গেছে। বিশ্লেষকেরা মনে করছেন, ভবিষ্যতের সংঘাতে সশস্ত্র লড়াইয়ের চেয়েও বড় হয়ে উঠবে তথ্যযুদ্ধ। মোসাদের এই অনুপ্রবেশ সেই ভবিষ্যতেরই এক বাস্তব দৃষ্টান্ত।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।